এবং মানে তিনি এও বলেছেন যে সেই টাকা তো আসলে আমাদেরই টাকা, আমরা বাইরে ফেলে রেখেছি এবং তারপর প্রেসিডেন্ট ট্রাম্প ডিসাইড করবে যে সেই টাকাকে আবার কিভাবে দেশে ফিরিয়ে নিয়ে আসা হবে। তৈরি হয়েছিল, কিন্তু ট্রাম্প হুট করেই এই সম্পর্ককে একবারে খারাপ করে দিয়েছেন। তো এর জন্য ট্রাম্পকে অনেক ক্রিটিসাইজ করা হচ্ছিল। এমনকি ট্রাম্পের একদম পছন্দের মিডিয়া ফক্স নিউজ, যাকে ট্রাম্পের একদম কট্টর সমর্থক বলা হয়, সবার আগে সব কিছুতে ট্রাম্পকে সমর্থন করেন, সেখানেও এই বিষয়ে ডিবেট শুরু হয়ে গিয়েছে যে কেন এবং কি চিন্তা করে ট্রাম্প ভারতের সঙ্গে এভাবে সম্পর্ককে খারাপ করছেন। তো এই যে as a strategic partner, India যদি একটি আমেরিকার স্ট্র্যাটেজিক পার্টনার হিসাবে নিজেকে দেখতে চায়, তাহলে সেভাবেই বিহেভ করতে হবে, সেভাবেই ভারতকে বিহেভ করতে হবে। অর্থাৎ আমরা কি করব না করব সেটা আমেরিকা ঠিক করে দেবে। যাকে স্থাপন করার জন্য সেটা কি, সেটা আমেরিকা বিশ্বের প্রতিটি দেশকে বলেছিল যে আপনারা ডলার মন মতো ইউজ করুন, আপনাদের কোনো ভয় নেই, আমরা আছি তো। আপনার যদি মনে হয় কোনোদিনও যে ডলার আপনারা ব্যবহার করবেন না, আমাদের কাছে এনে দেবেন, আমার ঘর ভর্তি পিছনে সোনা সোনা আপনাদেরকে দিয়ে দেবো। এর পাবলিক্যালি শপথ নিয়েছিল তারা ফ্রান্সের রেবেলিয়াস গ্রুপের সঙ্গে, বিদ্রোহী গ্রুপের সঙ্গে জয়েন করবে না। তখনকার দিনেও ফ্রান্স আমেরিকার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, কি করেছিল সেটাও আমরা ছিল। সেখানেও কিন্তু প্রধানমন্ত্রী মোদী বলেছিল, একটা লিক অডিও দূর থেকে শোনা যাচ্ছিল যে ম্যাক্রনকে বলছে, শুনছি আপনি টুইটারে ঝগড়া করে বেড়াচ্ছেন। তো যাই হোক, সোশ্যাল মিডিয়ায় এমন একটি বিস্ফোরক ইন্টারভিউ দেন, যার ফলে ফক্স নিউজের অ্যাঙ্কার পর্যন্ত হতবাক হয়ে গিয়েছিলেন। তাকে মানে কথায় কথায় বোঝানোর চেষ্টা করছিলেন যে আপনি এটা বলে দেন যে এটা আপনার নিজস্ব বক্তব্য, কিন্তু তিনি বলেননি। তিনি কি বলেছেন শোনাবো। অর্থাৎ বাইরের যেসব ফ্রেন্ডলি কান্ট্রিতে আমাদের টাকা আছে সেসব তো আমাদেরই টাকা, আমরা বাইরে রেখে দিয়েছিলাম এতদিন। এখন প্রেসিডেন্ট ট্রাম্প যা বলবেন ওনারা সেই টাকা আবার আমেরিকাতে সেভাবেই ব্যবহার করবেন। আমরা ডলার পেলাম, তাহলে তারা যদি বলে যে ডলার আমরা ছাপাই, তাহলে ডলার তো আমার, তাহলে আমরা যেই জামাটা, যেই সার্ভিসটা আপনাদেরকে দিয়েছি সেটাও তো আমাদের, তাহলে সেটা আপনারা অ্যাজ it is যেভাবে নতুন পেয়েছিলেন সেভাবে ফেরত দেন, ডলার আপনারা নিয়ে যান। নমস্কার বন্ধুরা, ট্রাম্পের ট্রেড অ্যাডভাইজার অর্থাৎ বাণিজ্য উপদেষ্টা ভারতের সম্পর্কে এমন বয়ান দিয়ে দিয়েছে যার পরে বিশেষজ্ঞরা বুঝতে পারছেন না যে তিনি অথবা আমেরিকা ভারতের সঙ্গে ঠিক কীরকম সম্পর্ক চাচ্ছে। তিনি বলেছেন যে আমাদের কাছে যেই ফরেক্স রিজার্ভ আছে, বিদেশি মুদ্রা ভাণ্ডার আছে, তার মধ্যে যতটুকু ডলার আছে সেগুলিকে নাকি আমেরিকার পারমিশন নিয়ে আমাদের ব্যবহার করতে হবে। আমরা সেই ডলারে রাখা বিদেশি মুদ্রা কোথায়, কখন, কিভাবে ব্যবহার করব সেগুলিকে ট্রাম্প বলে দেবে। তিনি ঠিক কী বলেছেন সে তো জানবই, তবে মে 2025-এর ডাটা অনুযায়ী আমাদের কাছে বর্তমানে মোট বিদেশি মুদ্রা ভাণ্ডার আছে 690 বিলিয়ন ডলার। এর মধ্যে সবই ডলারে রাখা না, অবশ্যই তার মধ্যে ভাগ আছে, তবে এই সবের মধ্যে 581 বিলিয়ন ডলার শুধুমাত্র আছে বিদেশি মুদ্রা, যেমন আমেরিকার ডলার, ইউরো, রুবেল, জাপানের ইয়েন, অস্ট্রেলিয়ান ডলার ইত্যাদিতে সব রাখা আছে। তো তবুও তার মধ্যেও প্রায় বলা হয় যে 60 থেকে 65% আছে হচ্ছে ডলার, অর্থাৎ ঠিক কত পরিমাণ, 300 বিলিয়নেরও উপরে আমাদের কাছে ডলার রিজার্ভ আছে। তো এখন আমেরিকা বলছে এগুলো যেহেতু আমরা ছাপাই, তাই আমাদের কথা মতোই ভারতকে এগুলো কোথায় ইউজ করবে না করবে সেগুলো আমাদের কাছে আগে পারমিশন নিতে হবে। আচ্ছা, পারমিশন নিতে হবে কি না সেটা আমি পরে আসছি। তবে সারপ্রাইজিংলি এরা শুধু ভারতকে না, এখন ইউরোপ সহ জাপান সকলকে বলছে যে তারা তাদের ডলার রিজার্ভ কীভাবে ব্যবহার করবে সেগুলো নাকি আমেরিকা ডিসাইড করবে এবং তাদের সঙ্গে নাকি সিক্রেটলি একটি চুক্তিও হয়ে গেছে। আমাদের সম্পর্কে যেই কথাটি বলেছেন তিনি তো বাণিজ্য উপদেষ্টা, তবে এই জাপান এবং ইউরোপের সম্পর্কে যে এই কথাটি বলেছে তিনি হলেন, আমাদের এখানে যেমন অর্থমন্ত্রী আছে নির্মলা সীতারামন, তেমন আমেরিকার অর্থমন্ত্রী বলতে পারেন ট্রেজারি সেক্রেটারি, ইনি হলেন স্কট বেসেন্ট। ইনি বলেছেন যে ইউরোপ এবং জাপানের কাছে যেই বিদেশি মুদ্রা আছে সেগুলিকে নাকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে বলবেন সেভাবেই তাদের আবার আমেরিকাতেই ইনভেস্ট করে দিতে হবে। এবং মানে তিনি এও বলেছেন যে সেই টাকা তো আসলে আমাদেরই টাকা, আমরা বাইরে ফেলে রেখেছি এবং তারপর প্রেসিডেন্ট ট্রাম্প ডিসাইড করবে যে সেই টাকাকে আবার কিভাবে দেশে ফিরিয়ে নিয়ে আসা হবে এবং দেশে সেগুলিকে ইনভেস্ট করা হবে, সেই বিষয়ে জানবো। তারই সাথে সাথে আমরা জানবো যে ইউএসের আসল গেম কী, কীভাবে এত এত বছর ধরে ইউএসএ ডলারকে একটা ডমিনেন্ট কারেন্সি হিসাবে বজায় রাখতে সক্ষম হয়েছে, যাতে সবাই ডলারেই তাদের বাণিজ্য করে, কিভাবে তারা এই উপলব্ধিটি করতে পেরেছে এবং এর পিছনে খেলা কী সেটাও জানবো। তার সাথে সাথে আমরা দেখব যে তারা কিভাবে বিভিন্ন দেশকে ফোর্স করে ডলারকে ব্যবহার করার জন্য, যারা ডলারকে ব্যবহার করতে চায় না তাদের বন্ধুদের সঙ্গেই কীভাবে হাত মিলিয়ে তাদের বন্ধুত্ব ভেঙে দেয় এবং একজন আরেকজনের থেকে দূরে সরিয়ে দেয়। তো আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এটা শুধুমাত্র বর্তমানেই নয়, বরং অতীতেও ফ্রান্স আমেরিকার আধিপত্যের মধ্যে একটা বাধা হয়ে দাঁড়ানোর চেষ্টা করেছিল, যদিও আমেরিকার খেলায় ফ্রান্স পেরে ওঠেনি, সেই বিষয়ে আমরা জানব। তো সবার প্রথমে আমরা আসি হচ্ছে এই ব্যক্তি যাকে বলা হচ্ছে পিটার নাভারো, ইনি হচ্ছেন আমেরিকার বাণিজ্য উপদেষ্টা। তিনি বলেছেন যে ভারতের যদি আমেরিকার কাছ থেকে ডলারকে কামাই করতে হয় তাহলে ওয়াশিংটন যেভাবে ডিকটেট করবে, ওয়াশিংটন ঠিক যেভাবে বলবে সেভাবেই ভারতকে চলতে হবে। তিনি ফাইন্যান্সিয়াল টাইমসে একটি আর্টিকেল লিখেছিলেন এই ক্রিটিক্সদেরকে উদ্দেশ্য করে। কাদের ক্রিটিক্স? আপনারা হয়তো জানবেন যারা আমার ভিডিও দেখেন যে আমেরিকাতেই এখন ট্রাম্পের এই পলিসির বিরুদ্ধে আওয়াজ ওঠা শুরু হয়ে গিয়েছে। কোন পলিসি? ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করার পলিসি, অর্থাৎ ভারতের ওপর 50% ট্যাক্স চাপানোর যেই পলিসি, সেটা কি? সেখানে তারা বলছেন যে যেভাবে দশকের পর দশক ধরে বিভিন্ন আমেরিকান রাষ্ট্রপতিরা, সে ডেমোক্র্যাট পার্টিরই রাষ্ট্রপতি হোক অথবা রিপাবলিকানই হোক, সবাই ভারতের সঙ্গে এই সম্পর্ক তৈরি করার জন্য অনেক চেষ্টা করেছেন। তারপর এসে এই সম্পর্ক তৈরি হয়েছিল, কিন্তু ট্রাম্প হুট করেই এই সম্পর্ককে একবারে খারাপ করে দিয়েছেন। তো এর জন্য ট্রাম্পকে অনেক ক্রিটিসাইজ করা হচ্ছিল। এমনকি ট্রাম্পের একদম পছন্দের মিডিয়া ফক্স নিউজ, যাকে ট্রাম্পের একদম কট্টর সমর্থক বলা হয়, সবার আগে সব কিছুতে ট্রাম্পকে সমর্থন করেন, সেখানেও এই বিষয়ে ডিবেট শুরু হয়ে গিয়েছে যে কেন এবং কী চিন্তা করে ট্রাম্প ভারতের সঙ্গে এভাবে সম্পর্ককে খারাপ করছেন। তো এই সব লোকদের উদ্দেশ্যেই তিনি এই কথাটি বলেছিলেন। তার কথার মূল উদ্দেশ্য এটাই ছিল যে if India wants to be treated as a strategic partner, India যদি একটি আমেরিকার স্ট্র্যাটেজিক পার্টনার হিসাবে নিজেকে দেখতে চায়, তাহলে সেভাবেই বিহেভ করতে হবে, সেভাবেই ভারতকে বিহেভ করতে হবে। অর্থাৎ আমরা কি করব না করব সেটা আমেরিকা ঠিক করে দেবে। যাই হোক, তিনি কি বলেছেন? তিনি আসলে চাচ্ছেন যে জার্মানরা যেভাবে 1967 সালে আমেরিকার প্রতি নিজেদের আনুগত্যকে দেখিয়েছিল, ভারতও ঠিক একইভাবে আমেরিকার প্রতি মাথা নত করুক, আমেরিকা যা বলবে তাই করুক। জার্মানরা কি করেছিল এবার শুনুন। সেই সময় আমেরিকার রাষ্ট্রপতি লিন্ডন বি জনসন কী করেছিলেন? জার্মান চ্যান্সেলর কুর্ট জর্জকে প্রেশার দিয়েছিলেন যে তারা যাতে তাদের দেশের মুদ্রাকে ভাঙিয়ে আমেরিকার থেকে সোনা না নিয়ে আসে। আসলে সেই সময় আমেরিকা একটি পলিসি খাটিয়েছিল বিশ্বে ডলারের আধিপত্যকে স্থাপন করার জন্য। সেটা কি? সেটা আমেরিকা বিশ্বের প্রতিটি দেশকে বলেছিল যে আপনারা ডলার মন মতো ইউজ করুন, আপনাদের কোনো ভয় নেই, আমরা আছি তো। আপনার যদি মনে হয় কোনোদিনও যে ডলার আপনারা ব্যবহার করবেন না, আমাদের কাছে এনে দেবেন, আমার ঘর ভর্তি পিছনে সোনা আপনাদেরকে দিয়ে দেবো। এর জন্য একটা ফিক্স রেটও ঠিক করা হয়েছিল, যাতে সবাই বিশ্বাস করে, ভরসা পায় আমেরিকার ডলারের প্রতি। তো সেই সময় যখন জার্মানিও চাচ্ছিল যে আমেরিকার কাছ থেকে আমাদের টাকা, ডলার বেশি হয়ে গেছিলো, তাই আমাদের এত ডলার রেখে কী হবে, আমেরিকার অবস্থাও তখন অতটা ভালো দেখছি না। তো তারা যখন চাচ্ছিল যে আমেরিকার থেকে সেই তাদের টাকাকে দিয়ে সোনা ফেরত নিয়ে আসতে, তখন আমেরিকার প্রেসিডেন্ট চাপ দিয়েছিল যে না, এরকম করা যাবে না। সেই সময় আমেরিকার চাপে বাধ্য হয়ে তারা কিন্তু সেটি করেনি। এরকম সিচুয়েশান থাকা সত্ত্বেও যে আমেরিকা এখন ডুবে যেতে পারে, তারপরও আমেরিকার অনুগত্য প্রকাশ করেছিল। ঠিক আমেরিকা, তিনি বলছেন যে ভারতেরও এরকম অনুগত্য আমেরিকার প্রতি দেখানো উচিত। এছাড়াও এই বিষয়ে আমরা আসবো একটু পরে, আপনারা যদি সঙ্গে থাকেন তাহলে জানতে পারবেন। শুধু তাই না, বরং তার সঙ্গে সঙ্গে বোন বলতে তখনকার দিনে জার্মানের ক্যাপিটাল ছিল বোন, তো জার্মানিকে বোঝানো হয়েছে, পাবলিক্যালি শপথ নিয়েছিল তারা ফ্রান্সের রেবেলিয়াস গ্রুপের সঙ্গে, বিদ্রোহী গ্রুপের সঙ্গে জয়েন করবে না। তখনকার দিনেও ফ্রান্স আমেরিকার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। কি করেছিল সেটাও আমরা জানবো। আচ্ছা, প্রথমে আমরা জানি যে এই যে এই সিস্টেমটা, এই যে সোনা দেওয়ার সিস্টেমটা ডলারের বদলে, এই সিস্টেমটা কি? এই সিস্টেমটার নাম ছিল হচ্ছে ব্রেটন উডস সিস্টেম। এটি 1944 থেকে 1971 পর্যন্ত চলেছিল। এই সিস্টেমে আমেরিকা বিশ্বের বিভিন্ন দেশকে বলেছিল যে তোমরা ডলার ইউজ করো এবং তার বদলে আমরা একটা ফিক্সড রেটে তোমার যখনই মনে হবে আমাদের কাছ থেকে তোমরা ডলার দিয়ে, আমাদের ডলার দিয়ে তোমরা গোল্ড নিয়ে যেতে পারবো। সেই রেটটা কি $35, $35 দিয়ে পার আউন্স গোল্ড তখন ছিল। কিন্তু কি হয়, 1960-এর শেষের দশকে আমেরিকা ভিয়েতনাম যুদ্ধে এবং ডোমেস্টিক স্পেন্ডিং এত বেড়ে যায়, আভ্যন্তরীণ আমেরিকার স্পেন্ডিং এত বেড়ে যায় যে আমেরিকার অবস্থা নড়বড়ে হয়ে গিয়েছিল। তো এই সময় জার্মানির কাছেও অনেক ইউএস ডলার জমা হয়ে গিয়েছিলো। তো জার্মানি চাচ্ছিল আমেরিকার এই অবস্থাকে দেখে যে এত ডলার আমাদের কাছে আছে, বাই চান্স যদি আমেরিকার কোলাপস হয়ে যায় তাহলে তো এইসব কাগজের টুকরো থাকবে, তখন তো আর এটা দিয়ে কোনো কাজ হবে না। তাই তখন জার্মানি ভাবছিল যে সেই টাকার বদলে তারা আমেরিকার থেকে সোনা নিয়ে আসবে। কিন্তু সেই সময়ের আমেরিকার রাষ্ট্রপতি জার্মানিকে চাপ দিয়ে এটা স্বীকার করাতে সক্ষম হয় যে তারা সেই ডলারেই বাণিজ্য চালাবে, সোনা নেবে না, এবং তারই সাথে সাথে তারা ফ্রান্সের বিদ্রোহী দলের সঙ্গেও যোগ দেবে না। ফ্রান্সের বিদ্রোহী দল বলতে কি, এটা ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন এমানুয়েল ম্যাক্রন, বর্তমান ফ্রান্সের রাষ্ট্রপতি। এনার সঙ্গেও কিন্তু আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের একটা পিঞ্চ করার সম্পর্ক থাকে। যেমন আপনারা শুনে থাকবেন যে অস্ট্রেলিয়ায় একটা সাবমেরিন ডিলও কিন্তু ফ্রান্সের হাত থেকে আমেরিকা একদম কেড়ে নিয়েছিল ইউকের সঙ্গে মিলে। তো ফ্রান্স এর জন্যও আমেরিকার উপর অনেক রেগেছিল। তো যাই হোক, এছাড়া এই রিসেন্টলি যখন G7 সম্মেলনে প্রধানমন্ত্রী মোদি গিয়েছিল, সেখানেও কিন্তু প্রধানমন্ত্রী মোদি বলেছিল, একটা লিক অডিও দূর থেকে শোনা যাচ্ছিল যে ম্যাক্রনকে বলছে, শুনছি আপনি টুইটারে ঝগড়া করে বেড়াচ্ছেন। তো যাই হোক, সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, আর ইনি বা পাশে হচ্ছে তখনকার দিনের, এই 1960-এর দশকের কথা বলছি, তখনকার দিনের ফ্রান্সের ফাইন্যান্স মিনিস্টার, অর্থমন্ত্রী ছিলেন গিচার ডি স্ট্যানিং। তিনি পরবর্তীকালে ফ্রান্সের রাষ্ট্রপতি হয়েছিলেন। তিনি সেই সময় এই আওয়াজ তুলেছিলেন যে আমেরিকার যে এই ডলারের বদলে গোল্ডের যে ব্যবস্থা সেটি একদমই ভালো নয়। এতে আমেরিকা তো নিজের মন মতো ডলার ছাপাচ্ছে, কিন্তু আমাদেরকে সেই ডলার নিজেদের দেশে আনার জন্য খাটনি করতে হচ্ছে, কিন্তু আমেরিকা নিজের মন মতো যত ইচ্ছে ডলার ছাপাচ্ছে। তো এর বিরুদ্ধে তিনি তখন আওয়াজ তুলেছিলেন এবং 60-এর দশকে এটা হয়েছিল। এবং তারপরে কি হয়, তারপরে আমেরিকা বুঝতে পারে যে এর সাথে সাথে জার্মানিও এরকম ভাবছে। যাই হোক, জার্মানি তো আমেরিকা চাপে পড়ে আর করেনি, কিন্তু আমেরিকা এটিকে বুঝতে পেরে সাথে সাথে 1971-এ এই সিস্টেমকে বদলে ফেলে এবং একটি নতুন সিস্টেম নিয়ে আসে, যেটির আসলে নাম তো হচ্ছে ফিয়েট ডলার স্ট্যান্ডার্ড, এই সিস্টেম বলে, কিন্তু এটিকে সবাই খুব ভালো মতো জানে পেট্রো ডলার এগ্রিমেন্ট হিসাবে, পেট্রো ডলার সিস্টেম হিসাবে। এখানে কি করেছিল আমেরিকা, খুব একটা চালাকি করেছিল। কি করেছিল, ওপেক যে কান্ট্রি, তেল উৎপাদনকারী যেই বড় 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 কয়েকটি দেশ তাদেরকে বলেছিল যে তোমাদের সিকিউরিটির দায়িত্ব আমাদের, তোমাদের দেশে কোনো ক্ষতি হবে না, কিন্তু তোমাদেরকে কী করতে হবে, তোমাদেরকে ডলারেই শুধুমাত্র তেল বিক্রি করতে হবে। এর ফলে কি হয়ে গেল? এর ফলে আমেরিকার আর সোনার সঙ্গে যে ডলারের সম্পর্কটা ছিল, যে আপনারা ডলার আনলে আমেরিকা সোনা দিতে বাধ্যই, এই সম্পর্ক আর রাখার কোনো প্রয়োজন পড়লো না। কারণ যদি তেল উৎপাদনকারী দেশরা তেল ডলার ছাড়া বিক্রিই না করে, তাহলে তো সবাইকে অবশ্যই ডলার দিয়েই বাণিজ্য করতে হবে। এবং এভাবে ডলার আবার নিজের আধিপত্য কায়েম করলো এবং আমেরিকাকে সোনার কোনো গ্যারেন্টিও দিতে হলো না। এবং বাজারে যেভাবে ডলারের কেনা বেচা চললো, সেই হিসাবে ডলারের দামও ওঠানামা করলো। অর্থাৎ ডলার যদি খুব বেশি কেউ কিনতে থাকে তাহলে ডলারের দাম উঠতে থাকবে এবং ডলার যদি কেউ বিক্রি করে তাহলে ডলারের দাম নামতে থাকবে। এছাড়া আমেরিকার ইকোনমি, ট্রেজারি বন্ডস, মিলিটারি বা জিও পলিটিক্যাল পাওয়ার, এইসবের উপরেই ডলারের পাওয়ার নির্ধারিত হলো। আচ্ছা, কিন্তু এর আগে যেই কথাটা বলেছিলেন ভারতের সম্পর্কে, তিনি ছিলেন আমেরিকার বাণিজ্য উপদেষ্টা। তবে কিছুদিন আগে আমেরিকার ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট, অর্থাৎ আমেরিকার অর্থমন্ত্রী বলতে পারেন, তিনি ফক্স নিউজে এমন একটি বিস্ফোরক ইন্টারভিউ দেন, যার ফলে ফক্স নিউজের অ্যাঙ্কার পর্যন্ত হতবাক হয়ে গিয়েছিলেন। তাকে মানে কথায় কথায় বোঝানোর চেষ্টা করছিলেন যে আপনি এটা বলে দেন যে এটা আপনার নিজস্ব বক্তব্য, কিন্তু তিনি বলেননি। তিনি কি বলেছেন শোনাবো। সাম্প্রতিক ফক্স নিউজের এক সাক্ষাৎকারে মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট এমন একটি কথা বলেছেন যাকে তিনি বলছেন অফশোর অ্যাপ্রোপ্রিয়েশন, অর্থাৎ বাইরের যেসব ফ্রেন্ডলি কান্ট্রিতে আমাদের টাকা আছে সেসব তো আমাদেরই টাকা, আমরা বাইরে রেখে দিয়েছিলাম এতদিন, এখন প্রেসিডেন্ট ট্রাম্প যা বলবেন ওনারা সেই টাকা আবার আমেরিকাতে সেভাবেই ব্যবহার করবেন। তিনি ঠিক এরকমই বলতে চাচ্ছিলেন। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র তাদের আর্থিক আধিপত্য ব্যবহার করে ইউরোপ, জাপান, দক্ষিণ কোরিয়াতে যেই সব ডলার রিজার্ভ আছে সেগুলিকে আবার আমেরিকাতে ফিরিয়ে নিয়ে আসতে চাইছেন। তিনি এক্স্যাক্টলি ঠিক কী বলেছিলেন সেটি এখন দেখব। ইন্টারভিউয়ে স্কট বলেছিলেন যে কি জানেন, আমাদের ইতিমধ্যেই এমন কিছু চুক্তি হয়েছে, চুক্তি হয়ে গেছে, জাপানিরা, কোরিয়ানরা আর কিছুটা হলে ইউরোপিয়ানরা আমাদের নির্দেশ অনুযায়ী, আমেরিকার নির্দেশ অনুযায়ী, ওদের মন মতো না যে ওরা চাচ্ছে আমেরিকাতে ইনভেস্ট করতে, না, আমেরিকার নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট কোম্পানি আর শিল্পক্ষেত্রে তারা বিনিয়োগ করবে, মূলত প্রেসিডেন্টের সিদ্ধান্ত অনুযায়ী, প্রেসিডেন্ট ট্রাম্পের কথা মতো। প্রেসিডেন্ট ট্রাম্পের কথা মতো তারা তাদের দেশের ডলারে রাখা বিদেশি মুদ্রা আমেরিকাতে ইনভেস্ট করবে। তাদের এখানে কোনো বুদ্ধি নেই, তাদের দেশের কোনো স্বার্থের ব্যাপার নেই, আমেরিকার স্বার্থ, আমেরিকা যেভাবে ভালো চাবে তারা সেভাবে তাদের টাকাকে ইনভেস্ট করবে এবং এরকম চুক্তি স্বাক্ষর হয়েও গেছে ভিতরে ভিতরে। এরপর ল্যারি কথাটা বুঝে গেছে, ল্যারি হচ্ছে এখানের ইন্টারভিউয়ার। তিনি বলেছেন যে আর এটা কিভাবে কাজ করবে, মানে এটা যেন এক ধরনের অফশোর অ্যাপ্রোপ্রিয়েশনের মতো, আমার তো মনে হয় না আমেরিকায় আগে কখনো এমন কিছু হয়েছে। আপনি কি এই বিষয়ে সেনেট ফাইন্যান্স কমিটি বা হাউস ওয়েজ অ্যান্ড মিনস কমিটির সঙ্গে পরামর্শ করেছেন? মানে তিনি বুঝে গেছেন যে এটা এমন একটা, তিনি বলে দিয়েছেন যে বাইরে আমাদের ওরা তো উপনিবেশ, ওদের কাছে যা টাকা আছে সেটা আমাদেরই, আমাদের প্রেসিডেন্ট যা চাবে তারা আবার সেভাবে সেই টাকাকে ফেরত দিয়ে আসবে। তো তিনি এই কথাটা বলে ওনাকে ট্রেজারি সেক্রেটারিকে বলতে চেয়েছেন, আপনি বলে দেন এটা আপনার পার্সোনাল বক্তব্য, মনে মনে পার্সোনাল বক্তব্য, কিন্তু উনি বলেছেন, তারপর স্কট বলেছেন, দেখুন ল্যারি, আমি মনে করি এর সবচেয়ে ভালো ব্যাখ্যা হলো অন্যান্য দেশগুলো মূলত আমাদের জন্য এটা একটা সার্বভৌমত্ব সম্পদ তহবিল তৈরি করছে। রিপোর্টার বলেন যে ও, তার মানে কি আমাদের পণ্য কিনতে যাচ্ছে, তারা আমাদের এখানে কারখানা বানাতে যাচ্ছে, আমাদের নতুন কারখানা গড়ে তুলতে সাহায্য করবে, যেটা ট্রাম্প সাহেব খুব ভীষণ পছন্দ করেন। স্কট তারপরে বলছেন যে হ্যাঁ, একদমই ঠিক, যে পরিমাণ বিপুল উদ্বৃত্ত অর্থ তারা বাইরে জমা করেছে, যেমন ধরুন জাপানের কথা, যেখানে প্রায় 550 বিলিয়ন থাকবে, আর তারা সেই অর্থ আবার মার্কিন অর্থনীতিতে বিনিয়োগ করবে। অর্থাৎ জাপানের কাছে যেই টাকা আছে সেগুলিতে আসলে আমেরিকারই টাকা, আমেরিকা যা বলবে আবার তারা সেই টাকাকে ফেরত নিয়ে আসবে। এখানে তারা এটাই বলতে যাচ্ছে। অর্থাৎ আমেরিকার এই দুজন বিশিষ্ট ব্যক্তিদের থেকেই এরকম বক্তব্য আসা, সেগুলি কিন্তু সত্যি ভাবা যায় আমাদের বিদেশি মুদ্রা ভাণ্ডারে ঠিক কতটা ডলারে রাখা আমাদের জন্য রিস্কি হবে। কারণ আপনারা তো জানেনই যে এই রাশিয়া ইউক্রেন সংঘাতের পর আমেরিকা একভাবে হুট করে রাশিয়ার সমস্ত ডলারের রিজার্ভকে কিন্তু ফ্রিজ করে দিয়েছিল। যদিও ভারত সরকার আগে 60 থেকে 65% ডলার রিজার্ভ রাখতো, তবে হয়তো এখন ভারত সরকারও এটাকে কমানোর চেষ্টা করছে বা অলরেডি কমানো শুরুও করে দিয়েছে। সেটি তো পাবলিকলি অবশ্যই ভারত সরকার স্বীকার করবে না। তবে আমাদের এই বিষয়ে সত্যি গভীরভাবে ভাবতে হবে যে আমেরিকা যেভাবে এখন পরিষ্কার পাবলিকলি এভাবে বলা শুরু করে দিচ্ছে যে ভারতের যত ডলারে রাখা রিজার্ভ আছে সেগুলো তো আমাদেরই টাকা, আমাদের ফেরত দিতে হবে। আরেকটা জিনিস ভাবুন যে এটা যদি তারা যে বলছে যে এটা তো ডলার তো আমরা ছাপাই, তাহলে ডলারের ওপর আধিপত্য আমাদেরই, কিন্তু এটা তো তারা ভিক্ষা করে দিচ্ছে না, তাই না? আমাদের দেশের ব্যবসায়ীরা কোনো একটা পণ্য আমেরিকাতে বিক্রি করছে, তার বদলে আমরা ডলার পাচ্ছি। অর্থাৎ আমরা মনে করুন যে একটা জামা আমেরিকাতে বিক্রি করলাম, তার বদলে আমরা ডলার পেলাম, কোনো সার্ভিস আমরা দিলাম আমেরিকানদের, তার বিরুদ্ধে আমরা ডলার পেলাম। তাহলে তারা যদি বলে যে ডলার আমরা ছাপাই, তাহলে ডলার তো আমার, তাহলে আমরা যেই জামাটা, যেই সার্ভিসটা আপনাদেরকে দিয়েছি সেটাও তো আমাদের, তাহলে সেটা আপনারা অ্যাজ it is যেভাবে নতুন পেয়েছিলেন সেভাবে ফেরত দেন, ডলার আপনারা নিয়ে যান। তো এই জিনিসটা একদম বাজে, যে বেকার যুক্তি যে আমরা ডলার ছাপাই তাই ডলারের অধিকার আমাদের। ডলার আপনারা ফ্রিতে দেন না, আমরা ব্যবসা করে সেই ডলার কামাই করেছি, সেই ডলার আপনাদের ওখানে ছাপানো হলেও সেই ডলার এখন আমাদের। আমি একটা জামা যখন আপনাদেরকে বিক্রি করব তখন সেই জামার মালিক আমি না, আপনি হয়ে যাবেন, কারণ আপনাকে সেটা বিক্রি করে দিয়েছি আমি। তেমনই আমরা যেমন তাদের জামা বিক্রি করেছি, তেমনই এরকমই যে তারা আমাদেরকে ডলার বিক্রি করেছে। তাই যখন আমাদের কাছে সেই ডলারটা চলে এসেছে তখন সেই ডলারের মালিক তারা আর থাকেনি, আমরা অটোমেটিক্যালি হয়ে গেছি। তবে এই বিষয়ে আপনাদের কি মতামত এবং এভাবে ভিডিওর বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন এবং একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি আমাকে সত্যি এরকমই নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।